আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি নেওয়ার নতুন একটা সিস্টেম চালু হয়েছে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর দ্বিতীয়ত, যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তাদের করণীয়টা কি, দালালের মাধ্যমে নাকি খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যাইতেছে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। যাদের সতেরো তারিখ অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে বাট ঈদের দিন, তাদের করণীয়টা কি সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আরেকটা কথা, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যাদের যে কোনো ধরনের প্রবলেম হতে পারে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সবার কন্ট্যাক্টেরই রেসপন্স করে থাকি আর সবার কমেন্টের আমি অ্যান্সার দিয়ে থাকি। সো নির্দ্বিধায় যাদের যাদের প্রবলেম হতে পারে অবশ্যই এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে যোগাযোগ করতে পারেন। সো আমি যতটুকু সম্ভব জানা থাকলে আমি অবশ্যই আপনাদের সমাধান দেওয়ার ট্রাই করব। সো প্রথমত বলি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি নেওয়ার জন্য নতুন একটা সিস্টেম চালু হয়েছে। সো এইটা নাকি অনেক ধরনের বড় বড় ব্লগাররা এইসব ব্যাপারে নাকি কথা বলতেছে। সো তাদের কাছে রিকোয়েস্ট হলো যে কী একটা সিস্টেমটা চালু হয়েছে সেটা আমাদের বলেন, যে লাফালাফি করেন না যে নতুন সিস্টেম চালু নতুন সিস্টেম চালু এই করছে ওই করছে কি করছে সেটা বলেন। সেটা তো আর বলতে পারতেছেন না যে ভাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমার জানা মতে এখন পর্যন্ত কোনো নতুন সিস্টেম চালু হয় নাই, ইমেল ব্যতীত ইমেল ব্যতীত আমার জানা মতে নতুন সিস্টেম এখনও চালু হয় নাই। সো এইসব ফাউ কথাবার্তা বললে মানুষের পাগল বানায় কোনো লাভ আছে? এত বড় বড় ব্লগাররা এই কথা বলতেছে না নতুন একটা সিস্টেম চালু হয়েছে, আপাতত হয় নাই, নেক্সটে অনেক কিছু তো হইতে পারে, ভবিষ্যতে কথাই তো আর বলা যেতেছে না, অনেক কিছুই হইতে পারে। কেউ জানতেন যে আঠাইশ তারিখে এরকম পাসপোর্ট যে আমাদের রিটার্ন দিয়ে দিবে? জানতেন? কেউ জানতেন না। ভবিষ্যতের কথা বলা যেতেছে না, বাট আপাতত এরকম কোনো সিস্টেম এখনও চালু হয় নাই। আমার যতটুকু জ্ঞান আছে, যতটুকু আমি জানি, সেই যে জ্ঞানের অধিকারী আর কি বললাম। তারপরও যদি আমার ভিডিওটার মধ্যে যদি আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, ভুল তথ্য দিয়ে থাকি, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন বা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে বলবেন ভাই আপনার ভাই ভিডিওটা এখানে ভুল আছে বা এখানে আপনার ইনফরমেশনটা ভুল আছে, সাথে সাথে আমি সেই ভিডিওটা ডিলিট করে দিব। কারণ আমার একটা ভুল ইনফরমেশনের জন্য আমি মানুষের তো ক্ষতি করতে চাইতেছি না। আমি আজকে আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসছি। সো আমার যদি একটা ইনফরমেশন ভুল হয়, আমি তো আপনাদের কারো ক্ষতি হোক এটা আমি চাই না, এটা তো আমার পক্ষে সম্ভব না। আমি সাথে সাথে সেই ভিডিওটা ডিলিট করে দেওয়ার ট্রাই করবো। সো ভাই এটা একটা কথা গেল যে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যেটা আছে এটা এখন পর্যন্ত কোনো সিস্টেম এরকম চালু হয় নাই। সো এটা নিয়ে অনেকে পেনিকে আছেন যে না ভাই সিস্টেম চালু হয়েছে এই করছে নাকি, অনেক ভাই সবাই অনেক কমেন্ট করছেন। ভাই আমার জানা মতো এখন পর্যন্ত এরকম কোনো সিস্টেম চালু হয় না। আর যে ব্লগার বলছে রিকোয়েস্ট হলো তার কাছে যান, যাওয়ার পর দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার তাদেরও দেওয়া থাকে, দেখেন আমাকেও তো অনেকে ফোন দেন, তাদেরও ফোন দেন, দেখেন তারা জীবনে কখনো সময় রেসপন্স করে কিনা আপনাকে। তাদের বলার দরকার বলে দিছে, তাদের করার দরকার করে দিছে। সো রেসপন্স করা তাদের কাজ না।
তাদের যে ধরনের কাজ সেটা হচ্ছে সেটা হচ্ছে বাট তাদের রেসপন্স করা তাদের কাজ না। ওইটা কথার কথা দিয়ে থাকলো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, এটা কথার কথা। তো এইসব কথা বাদ দেন, যদি সেই ধরনের ব্লগার এইসব কথা বলে থাকে তাদের জিজ্ঞেস করেন ভাই কী সিস্টেমে চালু হয়েছে আমাদের বলেন। সো মানুষের যে এরকম ভোগান্তিতে ভুগাইতেছে, তারাও ভোগান্তিতে ভুগাইতেছে ভাই, মানুষ টেনে সবাই খেলতেছে, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে, যেরকম ভিএফএস গ্লোবাল আমাদের মাথায় খাইতেছে আমজনতার মধ্যে আর কি। আর ব্লগাররাও বিভিন্ন ধরনের ব্লগাররাও আমজনতার মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে, বাট তাদের ভাঙ্গার কৌশলটা যদি একটু অন্যরকম থাকতো এই ধরনের প্রবলেমটা পড়তে হইতো না। তাদের হাতে তেল মেরে সুন্দর করে মানুষ বুঝায় বলতো, এরকম প্রবলেমটা পড়তে হইতো না। সো এখন পর্যন্ত নতুন কোনো সিস্টেম চালু হয় না, এটা নিয়ে অনেকে টেনশন করেন না। আর দ্বিতীয়ত অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা পান নাই ভাই, এই কথাটা ভাই আপনাদের বলতে বলতে আমিও তিক্ত হয়ে যেতেছে। আমার কাছেও এই কথাটা বলতে গেলে আপনাদের কাছে অনেক খারাপ লাগে যে দেখেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, অনেকে আমাকে কমেন্ট করেন, ফোন দিয়ে বলেন ভাই মে মাসের দুই তারিখে করছি, মে মাসের এক তারিখে করছি, এপ্রিল মাসের দশ তারিখে করছি, এরকম ধরনের হিউজ পরিমাণে কন্টেন্ট কমেন্ট আমাকে করে থাকেন। ভাই এটার কোনো রেসপন্স নাই। আমি তো আপনাদের সাথে তো একটু কথা বলতেছি, আমি যাদের থেকে ইনফরমেশন নেই তারা আমার ফোনটা অনেক সময় ধরে না। ধরুন এইসব কথাবার্তা কী কয়, এখন একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখের শেষ হয় না এপ্রিল মাসের, মার্চের যে একত্রিশ তারিখ বাদ দেন, এক তারিখ এপ্রিল, তারপরে দুই তারিখ, এগুলোই তো এখনও শেষ হয় নাই। তুমি মে মে মাসের দুই তিন তারিখের খবর কেমনে নিতে হও, বুঝেন কিন্তু কথাগুলা। সো এই ধরনের আপনাদের একটা সাধারণ কমন সেন্স থাকা দরকার যে ভাই এপ্রিল মাসের যেহেতু এখন শেষ হয় নাই, আমি মে মাসের কীভাবে ট্রাই করি। সো আপাতত আমার জানা মতে ভাই এই কয়েকটা দিন আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, মানে আমি আপডেট পাই নাই, যেটা সত্যি কথা। যদি আপনারা কেউ পেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছি। যদি আমাকে আপনাদের আপনারা বলেন, আমার যে ধরনের সোর্স ছিল আমি সেখান থেকে পাই নাই, উঠতেছে, আমি এটা বলিনি যে উঠতেছে, অনেক মানুষ তো আমার কথা অনেক ধরনের লাইনে নিয়ে যান আর কি, আমি জানি না যে উঠতেছে কি না, আমি জানি না, বাট আমি পাই নাই। যদি আপনারা কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, আমি সবার সাথে শেয়ার করার ট্রাই করব। কারণ একজন যদি পায় আরেকজন আশ্বাস থাকবে যে না ভাই দিচ্ছে। যেহেতু আমিও পাই নাই, ধরেন আমি ধরেন পুরা পৃথিবীতে দশজন মানুষ, তিনজন মানুষ ধরেন আছে যে পাইছে আর সাতজন মানুষ পায় নাই, কথা বুঝছেন কিন্তু। তো সাতজন মানুষ কিন্তু আতঙ্কে থাকে যে না দেওয়া কি বন্ধ হয়ে গেল, নাকি দিচ্ছে নাকি দিবে না, আতঙ্কে থাকে। ওই তিনজন মানুষ যদি শেয়ার করে যে ভাই দিচ্ছে, কথাটা বুঝছেন, সো সাতজন মানুষের কিন্তু আতঙ্কটা কমে যায়। তো এই জন্যই বলতেছি আমি এখন পর্যন্ত এই ধরনের আপডেট পাই নাই, হয়তো বা অনেকে পাইতেছে বা অনেকে দিচ্ছে, কেউ বলতেছে না, এরকম আর কি। আরেকটা কথা, দালাল ভাই, দালাল আপনার মতো আমার মতো মানুষই ভাই, দালাল হিউম্যান না ভাই, বুঝছেন? দালাল সুপার হিরো না, দালাল আপনার মতো আমার মতো, ওদের কোনো সোর্স থাকে। তাদের একটা জিনিস কি, এইসবের দিকে অভিজ্ঞতার একটু বেশি, যে কিভাবে কি করতে হয় একটু অভিজ্ঞতা বেশি, সেই জন্য আর কি তারা মানুষের কাছে সেই অভিজ্ঞতার মানে জ্ঞানটা খাটায়, তারা মানুষের কাছে টাকা হাতায় নিতেছে। কিছু মানুষ সৎভাবে নিতেছে, কিছু মানুষ অসৎভাবে নিতেছে।
বুঝতে পারছেন? এই জন্য তাদের নাম দালাল দেওয়া হয়েছে। তাদের দালালিটা ওই জায়গায় তারা জিনিসটা জ্ঞান খাটাইতেছে, এই জায়গায় আপনার থেকে জ্ঞানটা খাটাইতেছে। সো দুইটা জ্ঞান খাটায় তারা এখান থেকে বিজনেস করতেছে। এটার নামই দালালি ভাই, এটাই তারা দালালিটা করতেছে, বুঝতে পারছেন? সো এই জন্য তাদের কাছে একটা অভিজ্ঞতা থাকতে পারে, বাট দালাল এখানে হিউম্যান না, বা দালাল সরি দালাল এখানে সুপার হিরো না যে দালাল আপনার কাজটা খুব তাড়াতাড়ি করে দিবে। সো দালাল জিনিসটা আপনার আমার মতো সেম কাজই করে, সেম কাজই করে, বাট তারা আমার আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে যে ওয়েট করো ওয়েট করো, এই কথা ছাড়া দালাল আর কিছু বলতেছে না। ভাই কীভাবে দিবে, দালালের হাতে তো সেটা নাই। হয়তোবা অনেক দালাল দিতে পারতেছে, ঝড়ে বক মরতেছে, কথা বুঝে ঝড়ে বক কিন্তু মরতেছে, এরকম হইতে পারে। এই জন্য কি আমরা তার প্রতি ঝুঁকে পড়ব? এটা এটা ঠিক না ভাই। দালালের মাধ্যমে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হইতেছে না। যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনো পান নাই প্লিজ দয়া করে ওয়েট করেন, ওয়েট করেন, দেখেন অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। সো এটা নিয়ে প্যানিক হবেন না, টেনশন হবেন না ভাই। টেনশনে পড়ে গেছে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, আমার মালিকের চারজনের মেল করছে, দুজনের মেল পেয়ে গেছে, আমারটা পাইনি। আমার মালিকেরও ভাই আটজনের nulla osta উঠছে, ছয়জনের পেয়ে গেছে, এখনও তো দুজন পায় নাই। সো ওরা কি কান্তাছে? কান্তাছে না ভাই, ধৈর্য ধরতে হইব ভাই। তারাও দুই তারিখে মেল করছে, অনেকে এক তারিখে মেল করছে, অনেকে তিন তারিখে মেল করছে। ভাই পাবেন, এটা নিয়ে প্যারা খায়েন না, অবশ্যই ডেট পাবেন। সিস্টেমটা এখনও চেঞ্জ হয় নাই, ডেট পাবেন। আর অনেক ভাই আমাকে কমেন্ট করছেন ভাই সতেরো তারিখ বা ঈদের দিন, ঈদের দিন ভিএফএস গ্লোবাল বন্ধ থাকে, এটা সাধারণত সবাই জানেন। সো সতেরো তারিখ যদি না হয় হয়তো বা আপনার আঠারো তারিখে যাবেন। যাদের ডেট সতেরো তারিখে পড়ছে, সতেরো তারিখে যদি ঈদের ঈদ ঈদ হয়, আঠারো তারিখে আঠারো তারিখে যাবেন। যদি আঠারো তারিখে দেন, ধরেন শনিবার, আমি জানি না কীবার পড়ে, আমি ইন কেস আপনাদের বোঝানোর ট্রাই করতেছি। আঠারো তারিখে যদি আপনাদের শনিবার পড়ে, ধরেন শনিবার অফ না, তারপরে ধরেন অফ, শনিবার যদি অফ রবিবার দিন যাবেন। আর যদি এইখানে কনফিউজ হয়ে থাকেন, এটা একটা সেন্সিটিভ ইস্যু ভাই, যদি এখানে কনফিউজ হয়ে থাকেন অবশ্যই ভিএফএস গ্লোবাল হটলাইন আছে, সেখানে ফোন দেন, ফোন দিয়ে যাচাই বাছাই করেন, নিজের জিনিসটা নিজে আদায় করে নিতে হবে, বুঝতে পারছেন? অনেক মানুষ অনেক ধরনের ভুল ভ্রান্তি কথা বলতে পারে, তো এইসব কথা বলে আপনি কনফিউজ হবেন না। আপনি স্পিডটা সবসময় টপ লেভেলে রাখবেন, যে আপনি যে ধরনের জিনিস, যে জিনিসটা আপনার করার, যে জিনিসটা যে জিনিসটা আপনার কাজ, সেই জিনিসটা আপনি প্রপারভাবে করার ট্রাই করবেন, অন্যের ওপর মানে নির্ভর হবেন না। আপনার কাজগুলো সবসময় টপে রাখবেন। সো এখানে ধরেন আপনার যে অনেকে টেনশন আছেন ভাই আমার সতেরো তারিখে জমা, আমি কি করণীয়, করণীয়টা কি ভাই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ না সরি ভিএফএস গ্লোবালের হটলাইন আছে, আপনি হটলাইনটা কোথায় পাবেন? ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে একটা ওয়েবসাইট আছে, সেখানে দেখবেন হেল্পলাইন, সেখানে ঢুকলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলে আসবে। তো সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নাই যে ভাই আমার সতেরো তারিখে পড়ছে, আমার করণীয়টা কি, কিচ্ছু না ভাই। এইসবে কোনো হিউজ পরিমাণে কোনো আপনার দৌড়াদৌড়ি করতে হবে, মাথায় বোঝা নিতে হবে, হয়তো দশ পনেরো টাকা বিশ টাকা খরচ হতে পারে, আপনি হোয়াটসঅ্যাপ হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, বুঝতে পারছি? সো ভাই আজকের ভিডিওটা এতটুকু। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে, বড় বড় তো আমি একটা কথাই বলি, সো আজকে আপনাদের সাপোর্ট অনেক কাম ইনকাম মানে কামাইছে আর কি। সো আপনাদের সাপোর্ট আজকে এত দূর পর্যন্ত আসছে। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।